আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন। তদবির শিক্ষা কোর্স সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন হযরত কবে থেকে তদবির শিক্ষা কোর্স চালু হবে। তদবির শিক্ষা কোর্স জানুয়ারির পয়লা জানুয়ারি থেকে শুরু হবে। আপনারা যারা কোরআন সুন্নাহর মাধ্যমে জিন জাদু বদনজর ওয়াসওয়াসা রোগের কোরআন এবং সুন্নাহর মাধ্যমে চিকিৎসা করতে চান, আপনারা এই কোর্সে ভর্তি হতে পারেন। কোরআন সুন্নাহর বাহিরে কোনো তাবিজ, তন্ত্র, মন্ত্র, তামিমার মাধ্যমে শিখানো হবে না। এখানে একমাত্র শুধু কোরআনের আয়াত, হাদিসের দোয়ার মাধ্যমে তদবির শিখানো হবে। আমাদের তদবিরের সিস্টেমটি হচ্ছে, আপনি আমাদের এখানে থাকবেন, আপনার নিজ খরচে খাবেন, আল্লাহর মসজিদে থাকবেন। তাহলে আপনি নিজে দায়িত্বে খাইতে হবে, সেটা আপনি পাক করে খান অথবা এখানে হোটেলে খান, যেভাবে খান আপনি খাওয়ার ব্যবস্থা আপনার করতে হবে। এবং আপনি থাকার জন্য আল্লাহর মসজিদে থাকবেন। আমার সাথে থেকে আপনি সেখানে এগারো দিন হতে পারে অথবা এক সপ্তাহ। আসলে এগারো দিন করে আমরা শিখাই, অনেকে আবদার করে এগারো দিন ছুটি পায় না, অনেকে মাদ্রাসা অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, এগারো দিন ছুটি পান। অনেকে সাত দিনের জন্য আবেদন করছেন, সাত দিন। তা আপনারা যারা কোর্সটি ভর্তি হবেন সাথে সাত দিন, আপনার ইচ্ছা যদি সাত দিনে চান আপনারা সাত দিনের জন্য ভর্তি হতে পারেন। যদি এগারো দিন থেকে থাকতে পারেন তাহলে এগারো দিনের জন্য আপনি ভর্তি হতে পারেন। এবং হাদিয়াটা কত? হাদিয়াটা হইছে যদি আপনি এগারো দিনের জন্য ভর্তি হন তাহলে সাত হাজার টাকা, সাত দিনের জন্য ভর্তি হন তাহলে আপনি দিতে হবে পাঁচ হাজার টাকা। থাকা খাওয়া আপনার নিজ দায়িত্বে। আমাদের এখানে তদবির শিকার সিস্টেম হচ্ছে, আমাদের এখানে আপনি এমন কোনো লেকচার দেওয়া হবে না যেটা আপনি খাতায় লিপিবদ্ধ করে রাখবেন। আমাদের এখানে আসবেন, আমরা যে সবক দিব ওই সবক আপনি আদায় করতে হবে। আমরা কোরআন বা হাদিসের বাইরে কোনোভাবে তদবির শিখাবো না। আপনি আমরা যেভাবে শিখাতে চাই ওইভাবে যদি আপনি শিখতে চান তাহলে আসবেন। এছাড়া আসে বলবেন হযরত আপনি এটা শিখান ওইটা শিখান, আমাদের সম্ভব না। আমরা কোনো আজীব কোনো কিছু আপনাদেরকে শিখাতে পারবো না। আমার কাছে শিখলে আপনি এটা পাবেন, রাসূলের পাক জবান দিয়ে যেই দোয়াগুলো করছে সেই দোয়ার মাধ্যমে এবং পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে আপনাদেরকে তদবির শিখানো হবে। এর বাইরে কোনোভাবেই তদবির শিখানো হবে না। আমি কোনো আজীব জিনিস আপনাকে শিখাতে পারবো না। হাজিরা দেখার ব্যাপারে সেখানে কোরআন সুন্নাহর বাইরে আপনি আমাকে বা অন্য কোনো আমি হাজিরা আপনাকে শিখাতে আমার পক্ষে সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে তার মশা টাকার সমান মূল্যায়ন করে না।
কেন এই দুনিয়াতে আমি ব্ল্যাক ম্যাজিক অথবা আতঙ্ক কিছু আপনাকে শিখে আমি বরত্ব হতে চাই না। যারা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে তদবির শিখতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নম্র ভদ্র এই সময় লোকে আসবেন। অনেকে এসে বলবেন আমি হযরতের কাছে গেছি, আমি কিছু শিখতে পারিনি, আপনি খাতায় লিখবেন, আপনি আমল করবেন না, হবে না। আমাদের এখানে তাসাউফের মতন মাদ্রাসা যেরকম হিফজখানায় ছাত্ররা সবক এক পৃষ্ঠা মুখস্থ করলে পরে সবক দেওয়া হয়, তেমনিভাবে আপনি কোনো পীর সাহেবের কাছে যাবেন, আপনাকে যে সবক দেবে, সবক শেষ হওয়ার পরে আবার নতুন সবক দেবে। তেমনি আমাদের এখানে থাকার পরে আপনি আমরা যে সবক দেবো, সবকটা আদায় করার পরে আপনাকে আবার সবক দেওয়া হবে, এর বাইরে কোনো সবক দেওয়া হবে না। আপনার খাতায় লিখে রাখবেন, বাড়িতে যেয়ে ডাক্তারের প্রেসক্রিপশন দিল, আপনি নিয়ে ঘরে বিছানা বালিশের তলে ধুইলেন, ওষুধ খেলেন না, আপনার রোগ তো ভালো হবে না। এই জন্য আমরা যে আমল দিব সে আমলগুলো আপনি করতে হবে কষ্ট করে। যদি আপনি আমলগুলো কষ্ট করে করেন, আপনি দুনিয়াতেও কামিয়াব হবেন, পরকালেও কামিয়াব হবেন। আমরা এটা গ্যারান্টি দিতে পারি, আমরা যে দোয়াগুলো দিব এর মাধ্যমে আপনি দুনিয়া পান আর না পান, কিন্তু আখিরাত ইনশাআল্লাহ পাবেন। কেন এটা আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহ রসুল নিজে ওয়াদা করছেন। এই জন্য যারা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে তদবির শিখতেছেন তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। দুষ্ট গোয়ালে থেকে শূন্য গোয়াল ভালো। ছাত্র বেয়াদব ছাত্র হাজার হাজার ছাত্র থেকে ছাত্র না থাকাই ভালো। এই জন্য যারা নম্র ভদ্র ছাত্র, একজন ছাত্র হলে একজন ছাত্রকে আমি শিখাবো, আমার অতিরিক্ত ছাত্র দরকার নেই। আমি চাই বাংলাদেশের প্রত্যেক থানা থানায় একজন কোরআন সুন্নাহ চিকিৎসক হোক, যার মাধ্যমে মানুষের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ পাবে। যারা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে তদবির শিখতে আগ্রহী শুধু একমাত্র তারাই যোগাযোগ করবেন। এর বাইরে তাবিজ, তন্ত্র, মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, তাবিজ উঠে আনে হাতের ভিতরে দেখাবো, বিভিন্ন আজীব কাঠ, এগুলা নাই। আমরা যেটা করবো একমাত্র কোরআন এবং সুন্নাহর মাধ্যমে করবো। তো যারা শিখতে আগ্রহী তারা মেহেরবানি করে যোগাযোগ। যারা আমার তিব্বে রুহানি এবং সামনে আমার রোকায়া আর রোকায়া সারা বই বাইরে বাইরে আসতেছে, আরও বিভিন্ন ইনশাল্লাহ বই বাড়বে যদি আপনারা আমার সহযোগিতা করেন। আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। সুন্নাহর মাধ্যমে চিকিৎসাকে বাস্তবায়ন করতে চান শুধু তারাই যোগাযোগ করবেন। আমি এমন কাজ করতে চাই না যে কাজের মাধ্যমে এমন তদবির শিখাতে চাই না যে তদবিরের মাধ্যমে আমাদের আকাবিরকে মানুষ গালাগালি করবে, লা মাযহাবিরা যারা আমাদের আকাবির নামে বদনাম করবে। এই জন্য আমি চাই কোরআন এবং সুন্নাহর মাধ্যমে তদবির শিখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে তদবির শিখার জন্য তৌফিক দান করুক, শিরিক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলে করার মতো তৌফিক দান করুক। দুনিয়ার কোনো বড়ত্ব না, শুধু রাসূলের সুন্নাতকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।